নিশান ওড়ায়। কলমে বীথিকা মণ্ডল, কণ্ঠে আমি সুস্মিতা পাল। ভেজা ভেজা ভাবনাগুলো রোদ্রে শুকাতে দিলাম, তাক ভরা আলমারিতে থাকবে সুরক্ষায় ভেবে। সাহসের পা দুখানি 21 পার হলেই হাঁটার স্বপ্নে বিভোর দুর্গম পথে। মাঞ্জার প্রলেপে শক্তির সঞ্চার রঙিন স্বপ্নে। কুয়াশাতে ভেজা ঘুড়ি ওড়ে তরতরিয়ে লাটায় হাতে। প্রয়োজন নেই চোখে দেখার, মনটাই যথার্থ। আসলে ভালো নেই, মনটাও ভালো নেই। শুকাতে দেওয়া ভাবনাগুলো ধোঁয়া উড়িয়ে পথ হারানোর পথে। একটা একটা নক্ষত্র জড়ো করছি দিশাহীন পথে নিশানা দেখার।